কত সারি। আর এইদিকে এই যে আমার পুকুরের, আমার পুকুর জয়রামবাটি কামার পুকুর। এই দেখুন এখানে সব দোকান বসেছে। এই দেখুন কত রকমের সব ব্যাগপত্র, জিনিসপত্র। এই যে শ্রী শ্রী ঠাকুর, ঠাকুরের স্মৃতি বিজড়িত এই যে লাহা পুকুর, এটি হচ্ছে লাহা পুকুর। এই যে এটা হচ্ছে লাহা পুকুর। আর এই সেই বট গাছ, কামারপুকুরের সেই ঠাকুরের স্মৃতি বিজড়িত বট গাছ, এই যে বটবৃক্ষ, এই যে ঠাকুরের স্মৃতি বিজড়িত বটবৃক্ষ এটা। এই যে দেখুন ঠাকুরের স্মৃতি বিজড়িত এই যে বটবৃক্ষ, দেখুন কত পুরনো। আর এটি হচ্ছে লাহাবাবুদের পুকুর, ঠাকুরের স্মৃতি বিজড়িত। একটু জলদি জলদি লাইভটাকে শেয়ার করুন।